পৃথিবীর সবচেয়ে বড় কলাটির ওজন কতটুকু? ট্রাকে করে নিয়ে যাওয়া পৃথিবীর সবচেয়ে বড় তরমুজের এক পিস কয়জন মিলে খাওয়া সম্ভব? আচ্ছা, পৃথিবীর সবচেয়ে বড় শশাটির ওজন কত? আর না হয় পৃথিবীর সবচেয়ে বড় আলুটি দিয়ে কয় মণ ভর্তা হবে? হ্যাঁ প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাষট্টি কেজি ওজনের বাঁধাকপি থেকে শুরু করে তিরিশ মণ ওজনের কুমড়া। এছাড়াও আমরা জানব এই ফলগুলোতে বিশেষ কি ভিটামিন এবং মিনারেলস রয়েছে এবং এ সকল দৈত্যকার ফল খেলে মানুষের শরীরে কি প্রতিক্রিয়া ঘটে। তাই মহান প্রভুর জান্নাতি নিদর্শন দেখতে ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকুন। প্রিয় দর্শক, ছবিতে মানুষের থেকেও স্বাস্থ্যবান যে পেঁয়াজটিকে দেখতে পাচ্ছেন, এটি এখন পর্যন্ত এই বিশ্বের সবচেয়ে বড় পেঁয়াজ। ইংল্যান্ডের কৃষক অ্যাপোলো তার ক্ষেতে এই পেঁয়াজটি প্রথম দেখেই বুঝতে পারেন এটি মহান প্রভুর এক অপূর্ব নিদর্শন। তবে এত বড় পেঁয়াজ কাটতে গিয়ে সবাইকে মোটরসাইকেলের হেলমেট ব্যবহার করতে হয়েছিল যাতে চোখ দিয়ে পানি কম বেরোয়। আল্লাহ তাআলা জান্নাতের বর্ণনা দিতে গিয়ে পবিত্র কোরআনে বলেন, সেখানে থাকবে কাদি ভরা কলা গাছ। হ্যাঁ প্রিয় দর্শক, পৃথিবীতেও আল্লাহ জান্নাতের নিদর্শন স্বরূপ কিছু কলার কাদি দেখিয়েছেন, যা গাছের থেকেও বড় হওয়ায় মাটি খুঁড়ে স্থান করে দিতে হয়েছে। সুবহানাল্লাহ। ওয়ার্ল্ড রেকর্ডস থেকে জানা যায়, দক্ষিণ আফ্রিকায় সতেরো ফিট উচ্চতার এক কলার কাদি পাওয়া গিয়েছে, যা প্রায় তিনজন মানুষের উচ্চতার সমান। সুবহানাল্লাহ। অনেকটা কাঁঠালের মতো আকৃতির এ দুটো ফলই কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় লেবু। আমরা অনেকেই জানি ইরানের লেবু পৃথিবীর সবচেয়ে বড় লেবু, কিন্তু তাই বলে কাঁঠালের সাইজ? হ্যাঁ, আল্লাহ চাইলে তো সবই সম্ভব। ইরানের এক লেবু খেতে একসাথে দুটি লেবুর ওজন পরিমাপ করা হয়েছিল এগারো কেজি, যার বড়টির ওজন ছিল ছয় কেজি। এবং ওই লেবুটি কেটে একশো পঞ্চাশ জন পিপাসার্ত ব্যক্তিকে প্রাণ জুড়িয়ে শরবত পান করানো হয়। সচরাচর বাজারে আমরা যে মিষ্টি কুমড়া দেখি তার ওজন কতই বা হবে? বড়জোর পাঁচ থেকে দশ কেজি অথবা সর্বোচ্চ পনেরো কেজি। তাই বলে একত্রিশ মণ ওজনের কুমড়া? হ্যাঁ, গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বেশি ওজনের কুমড়া এটি। মোস্তফা নামের ইতালির এক কৃষকের ক্ষেতে কুমড়াটি খুঁজে পাওয়া যায়, যার ওজন বারোশো ছাব্বিশ কেজি। স্বাভাবিকভাবে একটি বাঁধাকপি দুই থেকে পাঁচ কেজি হতে দেখা যায়, কিন্তু আপনাকে যদি বলা হয় এই পৃথিবীতে আটষট্টি কেজি ওজনের বাঁধাকপি ছিল, তাহলে কি বিশ্বাস করবেন? এই বাঁধাকপিটি দেখতে অনেকটা ছোট সাইজের সুইমিং পুলের মতো মনে হয়। আলাস্কার এক কৃষকের ক্ষেতে এই বাঁধাকপিটি জন্ম নেয়, যা দিয়ে কম বেশি এক থেকে দেড়শো মানুষকে পেট ভরে সবজি খাওয়ানো সম্ভব।
আমাদের দেশে এক কেজিতে দশটি গাজর পেলেও এই দানব আকৃতির গাজরটি একাই দশ কেজি এবং এটি এই পৃথিবীতে সবচেয়ে বড় গাজর। যুক্তরাষ্ট্রের কৃষক ক্রিস্ট একদিন তার ক্ষেতে গাজরটিকে দানব আকৃতি ধারণ করতে দেখল। এমনকি গাজরটি উঠানোর সময় তার সন্তানরা সবাই ভয় পেয়ে পালিয়ে যায়। প্রিয় দর্শক, আশ্চর্য ব্যাপার হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ আকৃতির এই সকল ফলে বিশেষ কোনো নিউট্রিশনাল বেনিফিটস আছে কিনা জানতে চাইলে যুক্তরাষ্ট্রের বিখ্যাত নিউট্রিশনিস্ট জিমি নেট বলেন, বৃহৎ আকৃতির যে কোনো ফলই হাইব্রিড হয়ে থাকে। সাধারণত হাইব্রিড ফল থেকে সাধারণভাবে বড় হওয়া ফলের মধ্যে নিউট্রিশনাল বেনিফিট বেশি থাকে। তাই তিনি হাইব্রিড ফল না খেয়ে বরং স্বাভাবিক আকৃতির ফল খেতে উৎসাহ প্রদান করেছেন।